বাংলাদেশের কি করে জানি না, খাস করে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস সাহেবকে বলবো, যেহেতু আপনার আন্তর্জাতিক রিলেশন আপনার অনেক চাঙ্গা, অনেক শক্তিশালী, আপনার বাংলাদেশের জন্য একটা কাজ করুন, শুধু একটা কাজ। সেই কাজটা হলো এই, আপনি গোটা দুনিয়ার মধ্যে আমাদের বাংলাদেশের জনশক্তিকে কিভাবে সাপ্লাই দেওয়া যায়, গোটা দুনিয়ার মধ্যে আমাদের বাংলাদেশের জন জনশক্তিকে কিভাবে নিয়ে যায়, আপনি সেই একটা ব্যবস্থা করুন, অন্য কিছুর দরকার নেই। যদি একটা ব্যবস্থা শক্তিশালী করতে পারেন, কেয়ামত পর্যন্ত আপনার নাম সবাই মনে রাখবে। বাংলাদেশ চাঙ্গা হয়ে যাবে, যুবকরা যুবকরা বেকার থাকবে না, আমাদের অর্থনীতি অনেক বেশি চাঙ্গা হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। কাজে বাংলাদেশের বেকার যুবকদেরকে, বাংলাদেশের বেকার মানুষদেরকে কিভাবে বিদেশে পাঠানো যায় এবং বিদেশে নিরাপত্তার সাথে পাঠানো যায়, হয়রানির শিকার না হয়, আমাদের সরকার আমাদের জন্য কিছুই করেনি। আমাদের হাজারো ঋষি, চামার, কুলি, মজদুর, কৃষকরা ধার করে, ঋণ করে, সুদে টাকা নিয়ে নিজের জমি বিক্রি করে বিদেশে গিয়ে বিদেশে যায়, বিদেশে গিয়ে আমাদের দেশে রেমিটেন্সকে চাঙ্গা করে, আর আমরা তাদের সাথে দুর্ব্যবহার করি। শুধু কি তাই, বাংলাদেশের যে রাষ্ট্রদূতগুলি আছে বিদেশে, আমাদের দেশের কোন প্রবাসীরা বিপদে পড়লে তাদের সাথে ভালো ব্যবহার করে না। আমি নিজে সাক্ষী, ভালো ব্যবহার করে না, শ্রদ্ধা করে না, সম্মান করে না। আপনি কি জানেন বাংলাদেশের একজন শ্রমিকের যে দাম, অথচ ভারতের শ্রমিকরা একই কাজ করবে, তার চেয়ে কম কাজ করবে, তাদের বেতন বেশি। এর কারণটা বাংলাদেশের একজন প্রফেসর, ডক্টর, ভালো সাবজেক্ট পড়াবে বিদেশে, তার বেতন, এবং ইন্ডিয়ান যদি একজন প্রফেসর একই সাবজেক্ট পড়ায়, তার বেতন অর্ধেকের কম। শুধু বাংলাদেশের কারণে জানেন না আপনারা অনেকেই, এই খবর কিন্তু অনেকের নাই, আপনাদের অনেকের নাই। একই দোকানে চাকরি করবে, একই মানের চাকরি, যদি অন্য দেশের হয় তার বেতন অনেক বেশি, যদি বাংলাদেশি হয় বেতন অনেক কম। আশ্চর্য বিষয়, গোটা দুনিয়ার সাথে আমাদের রিলেশন খুবই খারাপ, আন্তর্জাতিক রিলেশন খুবই খারাপ, সম্পর্ক খুবই খারাপ, বৈদেশিক সম্পর্ক আমাদের মধ্যে খুবই দুর্বল। কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে বলি, আমাদের রেমিটেন্স যোদ্ধারা যেখানে যেখানে দুর্বল অবস্থা আছে, হেয় অবস্থায় আছে, আপনি কিভাবে তাদেরকে চাঙ্গা করতে পারেন? আমাদের বাংলাদেশের প্রফেসররা যারা যাবে, ডাক্তাররা যারা যাবে, ইঞ্জিনিয়াররা যারা যাবে, তারা যেন ভিন্ন দেশের ইঞ্জিনিয়ারদের মর্যাদা ভোগ করতে পারে, একই বেতনে চাকরি করতে পারে, সে ব্যবস্থা করে করতে হবে।
আপনি সেই আইন পাশ করুন আন্তর্জাতিকভাবে, সেই কাজটা আপনি করুন। যদি এই কাজটা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই বাংলাদেশ অনেক ডেভেলপ হয়ে যাবে। যুবক বন্ধুরা, আসো চরিত্র গঠন করো। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কুন আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, সমাজকে বাঁচাও, নিজে বাঁচো, আহালকে বাঁচাও, নিজে ভালো হও, অন্যকে ভালো বানানোর চেষ্টা করো। আমি বিশ্বাস করি যুব আন্দোলন যদি চাঙ্গা হয় তাহলে দেশ চাঙ্গা হবে। যুব আন্দোলন শক্তিশালী হলে দেশ শক্তিশালী হবে। যুব আন্দোলন যদি আঙ্গুল তুলে তাহলে ভারত আমাদেরকে আঙ্গুল তুলতে পারবে না। যদি যুব আন্দোলন ভারতের দিকে চক্ষু উঠায় তাহলে ভারত আমাদের দিকে চক্ষু উঠাতে পারবে না। যদি যুব আন্দোলন হুঙ্কার ছাড়ে ভারতের কেউ আমাদের হুঙ্কার ছাড়তে পারবে না। কয়েকদিন আগে ভারতের লোকজন বলছে জয় শ্রীরাম, আর আমাদের বাংলাদেশ থেকে আওয়াজ দিয়েছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে ওরা পালাতে বাধ্য হয়েছে ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহু আকবার ধ্বনি দিতে পারি তাহলে গোটা দুনিয়ার থেকে সমস্ত বামদেরকে, রামদেরকে ধ্বংস করে ইসলামের পতাকা, কালেমার পতাকা উড্ডয়ন করা সম্ভব হবে ইনশাআল্লাহ। আসো, নির্বাচন আসতেছে, মূল কাজ দাওয়াত। মূল কাজ কি? একজন মুসলমান দাওয়াত ছাড়া থাকতে পারে না। নবী আলাইহিস সালাম এই দাওয়াত দিতে গিয়ে হীন এমন কোনো কষ্ট নাই যে কষ্ট তিনি স্বীকার করেন নাই, এমন কোনো কষ্ট নাই যে কষ্ট তিনি ভোগ করেন নাই। তিনি দাওয়াত দিতে গিয়ে দান শহীদ করেছেন, দাওয়াত দিতে গিয়ে রক্ত ঝরিয়েছেন। আর তুমি আমি দাওয়াত দিতে গিয়ে ঘর থেকে বের হই না, সামান্য ঘাম ঝরাই না, রক্ত ঝরাই না, আমাদের জুতাকে ক্ষয় করি না, তুমি নবীর উত্তম উত্তরসূরি হতে পারো না। এই নবী আলাইহিস সালাম দাওয়াত দিতে গিয়ে নিজের ঘর ত্যাগ করে হিজরত করতে বাধ্য হয়েছেন। সাহাবারা এই দাওয়াত দিয়ে গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছেন। আমি যুব আন্দোলনকে বলবো, আজকের থেকে মেজাজ দাওয়াতই করো। এমন কোন মানুষ যেন না না থাকে যে দাওয়াত থেকে মাহরুম হয়। প্রত্যেকের কাছে কাছে দাওয়াত দিয়ে যাও, প্রত্যেকের ঘরে ঘরে দাওয়াত দিয়ে যাও। দাওয়াত ইসলাম আসলে কি হবে? এই যে এইমাত্র বক্তৃতা করেছি, ইসলাম আসলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, প্রত্যেক মানুষের অধিকার নিয়ে বাঁচতে পারবে। পুরুষ, মহিলা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্মের মানুষ আছে সবাই সমানভাবে ধর্ম পালন করতে পারবে। ইসলাম হুকুমত আসলে জান, মাল, ইজ্জত, আবরু নিরাপত্তা প্রদান করা হবে। ইসলাম আসলে কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কেউ থাকবে দশতলায় কেউ থাকবে বিশতলায় তা হবে না, খোলা আকাশের কোনো মানুষ থাকবে না ইনশাআল্লাহ। কাজে আসি ইসলাম হুকুমত কায়েম করি।
দাওয়াত দেই, সবাই কাছে কাছে যাই। নির্বাচন আসতেছে, ওই যে শান্তির প্রতীক হাত পাখা, যারা নৌকায় নির্বাচন করে, যারা যারা নৌকায় নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা ধান নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা কুঠার কাস্তে নির্বাচন করে তারা লাকড়ি ফাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নিয়ে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, চালাতে পারে গরিবরা, চালাতে পারে ধনীরা। এই প্রতীক হলো হাত পাখা শান্তির প্রতীক। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। কারেন্ট যেতে পারে, হাত পাখা ছিঁড়ে যায় না। বিছানায় অন্য কোনো মার্কা না থাকলেও মানুষ আদর করে বুকের উপরে হাত পাখাটা নিয়ে ঘুমাতে থাকে। কথা ঠিক না? এই প্রতীক শান্তির প্রতীক, প্রতীক শান্তির প্রতীক। আমি বিশ্বাস করি হাত পাখা বিজয় হয়, এই জনগণ বিজয় হবে। হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে, হাত পাখা বিজয় হলে জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হলে ইসলাম বিজয় হবে, হাত পাখা বিজয় হলে মানবতা বিজয় হবে। তাহলে আসুন আগামী দিনে রাষ্ট্র হবে, দেশ হবে কেমন দেশ? ইসলামের দেশ। আগামী রাষ্ট্র হবে হাত পাখার দেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখা বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখা বাংলাদেশ। ডিজিটাল বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, আর কোন বাংলা দেখতে চাই না। এবার হবে ইসলামী বাংলা ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হাত পাখা প্রতীকে নির্বাচন করে ইসলামকে বিজয় করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বিগত কমিটি ভেঙে দেওয়া হলো, বর্তমান বরিশাল মহানগর কমিটি ঘোষণা করছি। মহানগরের সভাপতি হাফেজ মাওলানা আরমান হোসেন রিয়াদ, বরিশাল মহানগর দু জায়গায় ঠিক দিয়েছেন বরিশাল।